সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী হুমায়রা সুলতানা এবং জান্নাতুল ফেরদৌস একটি কবিতা আবৃত্তি করবে।
আমরা দুইজন একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম কাজলা দিদি। লিখেছেন কবি যতীন্দ্র মোহন বাগচী।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই।
মা গো আমার সলগ বলা কাজলা দিদি কই?
পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাই জ্বলে।
ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই।
মা গো আমার কোলের কাছে কাজলা দিদি কই?
সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো?
দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো?
খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি, তখন ও ঘর থেকে মাগো দিদি আসে না কো।
আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো? বলো।
বলো মা, দিদি কোথায় গেছে, আসবে আবার কবে?
কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে।
দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে?
আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে।
ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল।
মারাসনি মা পুকুর থেকে আনবি যখন জল।
ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে।
দিস না তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল।
দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই।
এমন সময় মা গো আমার কাজলা দিদি কই?
বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে।
নেবুর গন্ধে ঘুম আসে না, তাই তো জেগে রই। রাত হলো যে মা গো আমার কাজলা দিদি কই?